আমার পিছনে গাছগাছালি দেখে মনে হচ্ছে না যে আমি সবজি বাগানে কোনো একটা বাগানের মধ্যে বসে আছি। আসলে আমি কিন্তু বাগানের মধ্যে বসে নাই, আমি কিন্তু আমার ঘরের ভিতরে আমার লিভিং রুমে আমি বসে আছি। হ্যাঁ, আমার ঘরটা এতই সুন্দর যে আমার মানে একটা পেয়ারা গাছ বীজ থেকে, মানে আমি পেয়ারা কিনে নিয়ে এসে পেয়ারা খাইছিলাম, সেই বীজ থেকে আমি একটা পেয়ারা গাছ বানাইছিলাম। সেই পেয়ারা গাছে এত বড় হয়েছে, আর 4 বছর বয়স হবে আমার পেয়ারা গাছটা। তো আমি সেই গাছের নিচেই বসে আছি, কিন্তু এই গাছ আজকে আমি দেখাইতে আসি না, আমি আসছি অন্য একটা কারণে। সেটা হচ্ছে গিয়ে সবজি বাগান করার কিছু টিপস আজকে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো সবজি বাগান তো জানেনই সবাই যে আমি নিউ ইয়র্কে থাকি, আমেরিকা নিউ ইয়র্কে। আর এই নিউ ইয়র্কে হচ্ছে গিয়ে মানে বছরে কয়েক মাস থাকে গরম, আর বাকি সব কয় মাস থাকে ঠান্ডা। তো আমাদের সেই গরমের সময় আসতেছে, আর আমরা এই গরমের সময় আসা মানে আমরা অনেক অনেক বেশি হ্যাপি, অনেক অনেক বেশি এক্সাইটেড থাকি, কারণ আমরা অনেক রকমের সবজি গাছ লাগাইতে পারি, অনেক রকমের শাক সবজি ফলমূল খেতে পারি এই সামার টাইমে। তো তার জন্য তো ঘরে আগে প্রস্তুতি নিতে হবে, তাই না? গাছ তো আর এমনি হয়ে যাবে না, গাছের চারা বানাইতে হবে, গাছের যত্ন নিতে হবে, তারপর না আমরা সেই গাছ থেকে শাক সবজি খাবো, তাই না? তো আজকে হচ্ছে কি আমি সেটাই করতে আসছি, যেটা কিনা এই যে দেখেন এখানে দেখা যাচ্ছে, এর ভিতরে হচ্ছে গিয়ে এই যে এরকম টিস্যুর মধ্যে আমি কিছু বিচি ভিজাইয়া এইভাবে করে জিপার ব্যাগে করে রেখে দিছি। তো এখান থেকে দেখেন কিভাবে যে শিকড় দেখা যাচ্ছে অলরেডি। তো শিকড় জ্বালাই গেছে, আমি জানি না গাছগুলা কি করব, কারণ এটার ভিতরে হচ্ছে আমার মরিচ গাছের বিচি দেওয়া, একবারে শিকড় জ্বালাই গেছে। আমার অনেক দেরি হয়ে গেছে আসলে, আমি বেশ কয়েকদিন আগে মানে বীজগুলা ভিজাইছিলাম, আরো আগে লাগানোর দরকার ছিল, কিন্তু লাগাইতে পারি নাই। আজকে হচ্ছে গিয়ে লাগাইতে আসছি। তো দেখেন কি অবস্থা, একবারে ও মাই গড গাছ হয়ে গেছে, ও মাই গড, এই দেখেন। হ্যাঁ, আর এই মরিচগুলো হচ্ছে কি আমরা যে যারা আমেরিকাতে থাকেন, যারা নিউ ইয়র্কে থাকেন, যাদের কাছে ঝাল মরিচের বীজই নাই, তারা হচ্ছে কি কি করবেন, যা মরিচগুলা কিনেন না আপনার শুকনা মরিচের প্যাকেট, ওই শুকনা মরিচের প্যাকেটে যে মরিচগুলা থাকে ওই মরিচের বীজগুলো আপনারা ভিজায় রাখতে পারেন, এরকম টিস্যুর মধ্যে মুড়াইয়ে কয়েকদিন রেখে দিলে পারে এই রকমের গাছ জ্বালায় যাবে। তো এইটা আপনারা লাগাইলেই কিন্তু সুন্দর গাছ হবে। তো এটা হচ্ছে আমার মরিচের চারা হবে, এবং হচ্ছে গিয়ে আর কি কি চারা দিব আমি দেখাই দিই। এর ভিতরে আছে হচ্ছে গিয়ে আমার দেখি, আচ্ছা এটার ভিতরে ও নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এর ভিতরে আছে হচ্ছে গিয়ে ও মাই গড, এই দেখো এর ভিতরে হচ্ছে আমি পুঁই শাকের বিচি দিছি, এই যে পুঁই শাকও কিছু জ্বালাই গেছে, তো আর কিছু এমনি আছে জ্বালাই যাবে ইনশাল্লাহ। আর এই যে এরকম কালো হয়ে গেছে এইগুলা, কারণ বেশ কয়েকদিন হয়ে গেছে। আর এর ভিতরে হচ্ছে বেগুনের চারা, এই যে সাদা বেগুন আছে, গোল গোল সাদা বেগুন, সেই বেগুনগুলা আমি হচ্ছে গিয়ে বীজ লাগিয়ে করছি, এই কিনে প্যাকেট কিনে নিয়ে এসে আমি ভিজাইছি, ওই দেখেন বেগুনের চারাও জ্বালা গেছে। তো যারা দেশের বাইরে আছেন, যারা বাংলাদেশে আছেন, সবাই আমার মতো এরকম করতে পারেন যে একটা টিস্যু টিস্যুর মধ্যে কিছু বিচি মুড়াই এরকম ব্যাগের বক্সের মধ্যে রেখে দিতে পারেন, অথবা এরকম জিপার ব্যাগের ভিতর করে রেখে দিতে পারেন। তাইলে এক সপ্তাহের ভিতরে আপনার গাছগুলো জ্বালায় যাবে, আর সেগুলো মাটিতে রোপণ করে দিলে খুব তাড়াতাড়ি গাছগুলো বড় হয়ে যাবে। তাছাড়া গাছ যদি আমরা চাই যে মাটিতে বিচি লাগাই সেই গাছ বানাবো, সেটা অনেক লং প্রসেস হয়ে যায়, আর আমাদের তো এতদিন গরমও থাকে না। এই জন্য আমরা সহজ বুদ্ধিতে আমরা ঘরের মধ্যে আগে চারাগুলো এভাবে তৈরি করে নিই। তো আমি হচ্ছে আপনাদের ভাইয়াকে বলছিলাম বাসার নিচে থেকে আমার এই টপ নিয়ে এসে দিয়েছে কিছু, যে চারা দিব। আপনাদের ভাইয়া করছে কি, আমার এই বড় টপ নিয়ে এসে দিছে। এখন এর ভিতরে আমার এই চারাগুলা দিতে হবে। আমি চাইছিলাম ছোট ছোট টপের মধ্যে সব আলাদা আলাদা করে চারা দিতে, কিন্তু আপনাদের ভাইয়া নিয়ে আসছে এভাবে। এখন আমার এভাবেই লাগাইতে হবে। আমি এখন এই বিচিগুলো লাগাই দিব, বুনে দিব। চলেন শেয়ার করি কিভাবে লাগাই। এগুলো আসলে আমি প্রথমে মরিচের চারাগুলা লাগাই দিই, কারণ একটা একটা করে লাগাইতে হবে, যেহেতু মরিচের গাছ বের হয়ে গেছে। হ্যাঁ, তো সুন্দর করে আমরা মাটিটা বাসার নিচে থেকে একদম প্রপার ভাবে ঝরঝরা করে এই যে সুন্দর মিক্স টিক্স করে নিয়ে আসছে। এর ভিতরে জাস্ট আমরা এখন লাগাই দিব। হ্যাঁ, এক পাশে আমি শুধু মরিচের বিচিগুলো লাগাই দিব। এই যে আস্তে অনায়াসে অনায়াসে একটা একটা করে তুলবো এবং বিসমিল্লাহর নাম নিয়ে আমি এর ভিতরে এইভাবে লাগাই লাগাই দিব। তো এই যে দেখেন, এভাবে করে আমি মরিচের বিচিগুলা সব লাগাই লাগাই দিব, কারণ সামনে সামার শুরু হলে গাছগুলো একটু বড় বড় হয়ে যাবে, বাইরে নিয়ে লাগাই দিব। এটাই হচ্ছে গিয়ে আমার প্ল্যান। এখন হচ্ছে গিয়ে এই যে মরিচে পুরো গাছ জ্বালাই গেছে, এটা আমি এক পাশে এটুকু করে করে লাগাবো, আর দেখি বেগুনের চারা অন্যটার মধ্যে দেবো, অথবা মরিচ আর বেগুনের ভিতর দিয়ে দেবো, আর পুঁইশাকের চারা অন্যগুলোর ভিতর দিয়ে দিব। হ্যাঁ, তো এইভাবে সবগুলা চারা আমি লাগাই নিব। ঠিক আছে, তো এখন আমি লাগাই, সবাই ভালো থাকেন। আবার লাগানোর শেষে যদি পারি আমি দেখাই দিচ্ছি কিভাবে লাগালাম। হ্যাঁ, তো এইভাবেই লাগাবো, আপনারা এইভাবে করবেন, দেখবেন যে খুব তাড়াতাড়ি গাছগুলো বের হয়ে যায় এবং হচ্ছে কি আপনারা সামার শুরু হওয়ার সাথে সাথেই মাঠে লাগাই দিতে পারবেন। কারণ বাহিরে আসলে চারার দামও থাকে অনেক, সবসময় অনেক চারা কিনেও লাগানো যায় না। যদি ঘরে আমরা বিচি কিনে নিয়ে এসে যদি ঘরে লাগাই ফেলতে পারি তাহলে ভালো না, একটু টাকাও সঞ্চয় হলো, সেভিং হলো। তো এই আর কি, আসলে মেয়েরা কত রকম প্ল্যান করে, তাই না? যাই হোক, সবাই ভালো থাকেন। তো আমি এগুলা লাগাই, পরে শেষে যেয়ে একটু দেখাই দিব না, এখনকার মতো লাগাই। হ্যাঁ, ভাবছিলাম যে একটা টপের অর্ধেক অর্ধেক করে বেগুনের চারা আর মরিচের চারা দিব, কিন্তু তা হয়নি, কারণ এতগুলো মরিচের চারা হয়েছে যে পুরাটার মধ্যে মরিচের চারাই ধরে গেছে। তো এখন হচ্ছে কি আমার এই যে বেগুনের চারা আর পুঁই শাকের চারার বীজই রয়ে গেছে, এটা আমি অন্য জায়গায় অন্য টপে লাগাই দিব, সেম এই প্রসেসেই লাগাই দিব ইনশাল্লাহ, হয়ে যাবে। তো হয়ে গেলে তখন আপনাদের সাথে আমার সব গাছগুলো শেয়ার করব। হ্যাঁ, তো এটা আমার এখন ঘরের মধ্যেই থাকবে, লাইটের আলোয় অথবা জানালার পাশে আমি রেখে দিব। আমাদের এই মার্চ তো চলে যাচ্ছে, এপ্রিল, ফুল এপ্রিল মান্থ আমাদের ঘরের মধ্যে গাছগুলো থাকবে, মে মাসে নিয়ে আমরা বাইরে দেব। ঠিক আছে, অবশ্যই তো পার্ট বাই পার্ট আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমার সবজি বাগান যেন এবার খুব ভালো হয় সেই দোয়াটা বেশি বেশি করে করবেন। হ্যাঁ, কারণ গত 2 বছর আমি খুব বেশি সময় দিতে পারিনি আমার সবজি বাগানে, এবার আমার ইচ্ছা আছে খুব বেশি সময় দিয়ে আর আমার সবজি বাগানে। ঠিক আছে, তো আজকের মতো বিদায় নিয়ে নিই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। একটা জিনিস দেখাইতে ভুলে গেছি, আলতো করে আমি হালকা করে একটু পানি ছিটাই দিব। এভাবে গাছগুলো যখন বীজ রোপণ করবেন তখন এইভাবে হালকা করে একটু পানি ছিটাই দিতে হবে। হ্যাঁ, তো আমিও হালকা করে একটু পানি ছিটাই দিলাম, কারণ গাছগুলা তাহলে তাজা হয়ে উঠবে।